আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল ৪টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটির শিরোনামগুলো। আপনাদের সাথে আমি ফারজানা নিশি আছি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি তামিম ইকবাল। গুরুতর হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন সাবেক বাংলাদেশ অধিনায়ক। গাজীপুরে দ্রুততার সাথে তার হার্টে সফল রিং পরানো হয়। সেখানে ছুটে গেছেন পরিবার ও বিসিবি কর্মকর্তারা। ভিড় করেছে ভক্ত সমর্থকরা।
অবস্থার ভয়াবহতা বুঝে উঠতে কিছুটা সময় লেগেছে। হেলিকপ্টার উড়ে এসেছে বিকেএসপির মাঠে, কিন্তু যার জন্য সেই তামিম ইকবালকে নিতে পারেনি। ক্রিকেট মাঠ থেকে সাবেক বাংলাদেশ অধিনায়কের ঠাঁই হয়েছে হাসপাতালের বিছানায়। গাজীপুরের কেপিজে বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা চলছে খান সাহেবের। অথচ সুস্থ স্বাভাবিক মানুষের মতো সোমবার সকালে টস করতে নেমেছিলেন। প্রিমিয়ার লিগে ম্যাচ শাইনপুকুরের বিপক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন মোহামেডানকে। তবে সকাল থেকে বুকে অস্বস্তি অনুভব করছিলেন তামিম। প্রথমবার হাসপাতালে গিয়ে পরীক্ষা করে আবার মাঠেও ফিরছিলেন। দ্বিতীয়বার অসুস্থতা ভয়াবহ আকার ধারণ করলেও হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে আসা হয়নি, বরং তাৎক্ষণিক সিদ্ধান্তে আবারও কেপিজে বিশেষায়িত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার ব্যাখ্যা দিয়েছেন মোহামেডান সহকারী কোচ।
এক ওভার ফিল্ডিং করছে, একটু হালকা পেন করে, তখন অনুভব করে মানে ব্যথাটা, তখন ইয়ার আসার আগে তার ওই টাইমে বেশি সিরিয়াস হয়ে যায়, তখন আবার ব্যাক করা হয় মেডিকেলে।
কোনো প্রকার জ্ঞান নাই, অচেতন অবস্থায়। তখন ডাক্তার, আমরা কিন্তু খুব ভয় পেয়ে গেছি যে আমরা কি হেলিকপ্টারে তুলবো না গাড়িতে রেখে আমরা কি করব। ডাক্তারকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম, ডালিম পাঞ্চ করতেছে ওকে, কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই। আমরা যদি হেলিকপ্টার নিই it will take lot of time, হ্যাঁ, he will miss the treatment, so একটা মেসিভ কিছু হয়তো আমরা বরঞ্চ আবার এই হাসপাতালে ফিরে যাই। সঙ্গে সঙ্গেই আমরা ডিসিশনটাকে কুইক নিতে হয়েছে।
চিকিৎসকদের দ্রুত সিদ্ধান্তের কারণে প্রাণে বেঁচে যান তামিম। এনজিওগ্রামের মাধ্যমে দেখা যায় তার করোনারিতে একটি শতভাগ ব্লক। সঙ্গে সঙ্গে স্টেন বা রিং পরানো হয়। এরপরে হার্টে রক্ত চলাচল কিছুটা স্বাভাবিক হয়।
আমাদের কোনো সময় ক্ষেপণ হয়নি, যেখানে যতটুকুন করা প্রয়োজন ছিল আল্লাহর রহমতে আমরা করতে পেরেছি। আমরা হোপফুল যে উনি আসলে ভালো হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন। ঢাকায় নিয়ে যাওয়াটা ব্যাপার না, কিন্তু ওই সময়টা যদি আমরা অ্যাটেম্প করতে না পারতাম কি হতো আসলে বলা বড় মুশকিল।
তামিমের অসুস্থতার খবর স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। যে যেখান থেকে পেরেছেন গাজীপুরের হসপিটালে ভিড় করেন। ক্রিকেট বোর্ড বাতিল করেছে তাদের ১৯তম সভা। পরিবারের সদস্যরা ছাড়াও সভাপতি ফারুক আহমেদ সহ পরিচালক থেকে প্রধান নির্বাহী সবাই ছুটে গেছেন হাসপাতালে।
বিসিবির পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে ধন্যবাদ দিয়েছেন মাহবুব আনাম।
তামিম ইকবালের এই ক্রিটিক্যাল কন্ডিশনে ওনারা ওনার ওই ট্রিটমেন্টটা করেছেন। আমরা সবাই কাছে তামিমের জন্য দোয়া প্রার্থনা করছি ফ্যামিলির তরফ থেকে।
সফল অস্ত্রোপচার শেষে আপাতত সিসিইউতে রাখা হয়েছে তামিমকে। 48 ঘন্টা সেখানে পর্যবেক্ষণে থাকবেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে যাওয়া হলেও তামিমকে ঢাকায় আনার আপাতত সুযোগ নেই। Ikram Hossain, Channel 24, Gazipur.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
৪ কোটি ১৫ লাখ টাকার চেক ডিজঅনারের মামলায় ক্রিকেটার সাকিব আল হাসানের সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। সকালে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত এই আদেশ দেন। এর আগে সাকিব আল হাসানের সব ব্যাংক হিসাব জব্দ করে Bangladesh financial intelligence unit BFIU। পুঁজিবাজারে কারসাজি ও আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে গত ২ অক্টোবর সাকিব, তার স্ত্রী উম্মে আহমেদ শিশির ও তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের তথ্য তলব করে সংস্থাটি। তদন্ত শেষে সরকারের নির্দেশে বিএফআইইউ তার সব ব্যাংক হিসাব জব্দ করে।
304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
জরুরি অবস্থা জারি হতে পারে এই খবরটি গুজব বলে উড়িয়ে দিয়েছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। বাংলাদেশ ও অস্ট্রেলিয়া সরকারের মধ্যে অবৈধদের দ্রুত প্রত্যাবর্তন নিয়ে এসওপি স্বাক্ষর শেষে সচিবালয়ে তিনি আরও জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো রকম ঢিলেমি দেয়নি সরকার।
প্রতি রাত্রে দুইজন অফিসার ঢাকা শহরের প্রত্যেকটা পেট্রোলিং কদ্দূর হচ্ছে না হচ্ছে সেটা সরাসরি তারা যাচ্ছেন সারা রাত। বরাবর যে নিরাপত্তা ব্যবস্থাগুলো নেওয়া হয় এ সবগুলোই নেওয়া হবে ইনশাল্লাহ, এবং আমরা সতর্ক থাকব যাতে আনটুয়ার্ড কিছু না হয়।
ঈদের বাকি আর এক সপ্তাহ, এরই মাঝে আজ থেকে শুরু হয়েছে ট্রেনে ঈদযাত্রা। সকাল থেকে কমলাপুর স্টেশনে ঘরমুখ মানুষের ভিড়। সকালে কমলাপুর থেকে ১১ সিন্ধুর ও বুড়িমারি এক্সপ্রেস বাদে বাকি ট্রেনগুলো সময় মতো ছেড়ে যায়। স্টেশন ম্যানেজার শাহাদাত হোসেন জানান, ঈদযাত্রা স্বাচ্ছন্দ্যময় করে তুলতে সব ধরনের ব্যবস্থা নিয়েছে রেল কর্তৃপক্ষ। এদিকে ২৭ মার্চ থেকে ঈদের আগের দিন পর্যন্ত সব আন্তনগর ট্রেনের সাপ্তাহিক বন্ধ বাতিল করা হয়েছে। যাত্রীদের নিরাপত্তায় থাকছে পুলিশ, র্যাব, এপিবিএন, আনসার ও ফায়ার সার্ভিসের সদস্যরা।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
সাগরপথে প্রথমবারের মতো চালু হলো চট্টগ্রাম সন্দ্বীপ রুটে ফেরি চলাচল। সকালে এ কার্যক্রমের উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। পরে আয়োজিত সুধী সমাবেশে ভার্চুয়ালি যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপস্থিত ছিলেন আরও ৬ উপদেষ্টা। সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সন্দ্বীপের গুপ্তছড়া পর্যন্ত চলাচল করবে এই ফেরি। গত বুধবার পরীক্ষামূলক চলাচলে সাগরপথ পাড়ি দিতে সময় লাগে ১.২৫ ঘন্টা। শুরুতে ফেরি কপোতাক্ষ দিয়ে এই সার্ভিস শুরু হচ্ছে। একবার বহন করতে পারবে ৬০ থেকে ৭০টি গাড়ি। দিনে দুইবার চলাচল করবে ফেরি। সন্দ্বীপের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল ফেরি চালু করা। একাধিকবার উদ্যোগ নিয়েও তা সফল হয়নি। উত্তাল এ সাগর পথে স্পিডবোট ও ট্রলারে চলাচল করত এই দ্বীপের মানুষ। এবারে নববর্ষের উদযাপন হবে দুদিন ব্যাপী। তবে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে সিদ্ধান্ত হয়নি। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট হলে শোভাযাত্রা আয়োজনে সংস্কৃতি মন্ত্রণালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ নানা অংশীজনদের সাথে বৈঠকের পর এসব জানান সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলেন, এবারে শোভাযাত্রায় কি কি থাকবে, কিভাবে আয়োজন করা হবে এসব নিয়ে আলোচনা হয়েছে। এবারে শোভাযাত্রার স্লোগান নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। এই আয়োজনে এবার বিভিন্ন জাতিগোষ্ঠী এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ও অংশ নেবেন। দর্শক, এই ছিল বিকেল ৪টার খবরে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।